আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানেই আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমরা গৃহিণীরা দিনের অধিকাংশ সময় পার করে থাকি রান্নাঘরে, আর এই রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকে তাহলে দেখবেন রান্না করতেও ভালো লাগে, আর সেই সাথে মনটাও ফুরফুরা থাকে। সেই রান্নাঘর কিভাবে ডিপ ক্লিন করার ঝামেলা ছাড়াই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তার সকল ধরনের tips_and_tricks আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের কাছে বেশ ভালো লাগবে, সেই সাথে আপনাদের উপকারও আসবে। সকালবেলা আপনাদের ভাইয়া বাজার থেকে বেশ কিছু পেঁয়াজ নিয়ে এসেছে, আর পেঁয়াজ রাখার সময় দেখলাম যে ঝুড়িটা বেশ নোংরাও হয়ে গিয়েছে। ভিডিও শুরুতে আপনারা দেখতে পেয়েছেন যে আমি ঝুড়িটাকে হচ্ছে একটা নেটের ব্যাগ দিয়ে বেশ ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। যে কোনো কাজ করার আগে আমি যদি দেখি যে সেই জিনিসটা খানিকটা নোংরা হয়ে গিয়েছে, তো সেটা আমি একদম পুরোটা খুলে না ধুয়ে ঠিক এভাবে করে হচ্ছে তাৎক্ষণিক পরিষ্কার করে নেই। নেটের ব্যাগের মধ্যে 2 ফোঁটা ভিম লিকুইড নিয়ে ঝুড়িটাকে খুব ভালোভাবে ঘষে মাজিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে একটা ভেজা কাপড় দিয়ে ঝুড়িটাকে খুব সুন্দরভাবে মুছে নিয়েছি। তারপরে শুকনা কাপড় দিয়ে মুছে এরকম একটা প্লাস্টিক বিছিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজগুলো রেখে দিয়েছি। এটা মূলত হচ্ছে মুড়ির যে প্যাকেটগুলো থাকে বা আটার যে কোনো ধরনের প্যাকেটে আমি সেটাকে কেটে তারপরে হচ্ছে এভাবে বিছিয়ে দিয়েছি। আর নিচে আলুগুলোকেও কিন্তু আগে থেকেই পরিষ্কার করে এভাবে হচ্ছে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। অর্থাৎ যখন যেই জিনিসটা আমার সামনে মনে হয় যে এটা নোংরা হয়ে গিয়েছে আর এই জিনিসগুলোকে পরিষ্কার করার দরকার, তো আমি সঙ্গে সঙ্গে সেটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেই, সেটাকে আমি রেখে দেই না। জমিয়ে রাখলে দেখা যায় যে রান্নাঘরে কিন্তু অনেক ধরনের কাজ থাকে, আর সেই কাজগুলো শেষ করে যখন আপনি রান্নাঘরের প্রত্যেকটা জিনিস ডিপ ক্লিন করতে যাবেন তখন কিন্তু অনেকটা সময় চলে যায়, সেই সাথে কিন্তু শারীরিক অনেক পরিশ্রমও হয়ে থাকে, যার দরুন যে কোনো জিনিস তাৎক্ষণিক পরিষ্কার করে ফেললেই কিন্তু আর আপনার ডিপ ক্লিন করার কোনো ঝামেলা থাকে না।
আলু আর পেঁয়াজের ঝুড়িটা গুছিয়ে রেখে এখানে কিছু বক্স ছিল সেগুলোকেও এখন ধুয়ে মেজে নিচ্ছি। আর সেই সাথে খাবার ঢাকনা দেওয়া যে জালিগুলো রয়েছে সেগুলোকেও হচ্ছে ধুয়ে নিলাম। দেখলাম যে তার মধ্যে একটু তেল আবার খাবার লেগে আছে। বিকেলে যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে কিছু খাবার নিয়ে আসবে, সেই সাথে মিল্ক পাউডারও শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম এই বক্সগুলো আগে থেকে ধুয়ে শুকিয়ে নিই, তাহলে দেখা যাবে যে বিকেলবেলা একদম পরিষ্কার পরিচ্ছন্ন বক্সের মধ্যেই হচ্ছে আমি খাবারগুলো রাখতে পারছি। আর অল্প অল্প করে ধুয়ে যদি কাজ এগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবেন একসাথে অনেকগুলো কাজ জমা হয় না, অনেকগুলো কাজ করতে বেশ সময়ও লাগে। তো সেই জন্য আমি এভাবে করে যখন যে বক্সটা খালি হয়ে যায় তখনই সেটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। আর সিঙ্কের পাশে যে পানি ছিল সেগুলোকেও মুছে নিয়েছি। আর পানি জায়গায় কাজ করতে কেন জানি আমার একটুও ভালো লাগে না। সেই সাথে আমার গ্যাসের পাশেই কিন্তু হচ্ছে সিঙ্ক এরিয়া, তো সেখানে দেখা যায় সব সময় পানি থাকে, তো সেই অংশটা আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রান্না করছি মুরগির মাংস। তো মুরগিটা হচ্ছে প্রথমে আমি সব রকমের মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এর মধ্যে গোটা 3টা রসুন আর হচ্ছে আলুও দিয়ে নিয়েছি, দেখে নিয়েছেন। মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। যদি আপনাদের হাতে সময় না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গেও রান্না করতে পারেন। আর যদি হাতে সময় থাকে সেক্ষেত্রে মেখে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে দেখবেন পুরো মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। মুরগির মাংসটা মেখে রেখে এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিব। খুবই সাধারণভাবে মিষ্টি কুমড়া ভাজিটা করছি। প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে কাঁচামরিচ আর হলুদের গুঁড়া আর কয়েকটা হচ্ছে গোটা রসুন দিয়েছি। তো এভাবে ভাজি করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। মিষ্টি কুমড়ার যে কোনো তরকারি আমার কাছে ভীষণ মজার। তবে মিষ্টি কুমড়া যদি রেগুলার খাই তাহলে দেখা যায় আমার বাচ্চাদের, সেই সাথে আমার প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়। সেদিন খুব ইচ্ছে করছিল যে মিষ্টি কুমড়ার মধ্যে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করি। পরবর্তীতে সেটা স্কিপ করেছি, কারণ মিষ্টি কুমড়া খেলেই প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়। সেই সাথে চিংড়ি মাছ দিলে তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো মিষ্টি কুমড়ার মধ্যে হচ্ছে আমি একটু পানি দিয়ে নিয়েছি, কিছু মিষ্টি কুমড়া গলে যাবে আর কিছু মিষ্টি কুমড়া হচ্ছে একটু আস্ত আস্ত থাকবে। এভাবে ভাজি করে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো সাইডের চুলায় রেখে দিয়েছি, আর এপাশের চুলায় হচ্ছে মুরগির মাংসটা রান্না করব। তো একটু তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। সেখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ রয়েছে। আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজ বেরেস্তা তুলে নেব। মুরগির মাংস বাচ্চারা ভীষণ পছন্দ করে, তো আমি মাঝে মাঝেই বিভিন্ন রকমভাবে মুরগির মাংস রান্না করে থাকি। তো সেদিন হচ্ছে এভাবে রান্না করেছিলাম, ভীষণ মজার হয়েছিল। বাসার সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছে। তো ভাবলাম এই recipe টা একটু আপনাদের সাথে শেয়ার করি। যারা সবসময় মুরগির মাংস রান্না করেন তারা কিন্তু বিভিন্নভাবে রান্না করে থাকেন। তো চাইলে এই recipe টা একবার ফলো করে বাসায় রান্না করতে পারেন, দেখবেন আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সেই সাথে আপনাদের বাচ্চারাও কিন্তু বেশ পছন্দ করবে।
দুই চুলায় রান্না হচ্ছে, আর চুলার আশপাশের অবস্থা কেমন হয়ে গিয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। রান্নার শেষে আমি চুলা কিভাবে ঝটপট পরিষ্কার করি সেটা একটু পরেই আপনাদেরকে দেখিয়ে দিব। এইদিকে হচ্ছে মিষ্টি কুমড়া হয়ে গিয়েছে, তো আমি কিন্তু অফ ক্যামেরায় মিষ্টি কুমড়া খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন নামানোর আগে আমি এর মধ্যে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, সেই জন্যই দিয়েছি। আমার আম্মা যখন রান্না করতো তখন দেখতাম যে রান্নার শেষে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিত, তো দেখতাম যে খেতে ভীষণ মজার হতো। তো আমিও সেই টিপসটাই হচ্ছে ফলো করে তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করি। তো মিষ্টি কুমড়া রান্না তো হয়ে গিয়েছে, এদিকে মুরগির মাংসটাও কিন্তু কষানো খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আর এখানে আমি এখন পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু গরম পানি ব্যবহার করেছি রান্নার সময়। যে কোনো রান্নার সময় আপনি যদি গরম পানি ব্যবহার করেন তাহলে দেখবেন রান্নার রং এবং স্বাদ থাকে একদম অটুট। আর সেই সাথে রান্না করতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। হাতের কাছে টমেটো ছিল, তো টমেটোটাও দিয়ে দিয়েছি। আর টমেটো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে মুরগির মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, সেই সাথে কষিয়েও নিয়েছি। আর নামানোর আগে এর মধ্যে হচ্ছে গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া আর সেই সাথে কয়েকটা কাঁচামরিচ আর ভেজে রাখা সেই বেরেস্তাগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। আর আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে রান্নার পরে। দেখুন মাশাআল্লাহ কি যে সুন্দর একটা কালার এসেছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। যেহেতু দুপুরের সময় হয়ে গিয়েছে, আমি সব খাবারগুলো বাটিতে বেড়ে নিচ্ছি। আর এভাবে যদি খাবার বাটিতে বেড়ে নেন তাহলে কিন্তু আপনার কড়াইয়ের মধ্যে তরকারির যে ঝোলগুলো আছে সেগুলো আর লেগে থাকবে না। আর কড়াইটা মেজে ফেললে দেখবেন খুব সুন্দর একদম সাদা ধপধপে হয়ে গিয়েছে। তো এই তো দুপুরের খাবার সব রেডি, এখানে রেখে দিয়েছি। মুরগির মাংসটা এখনও বাটিতে বাড়িনি, যখন খাবার সময় হবে তখন মুরগির মাংসটা বাটিতে বেড়ে টেবিলে সার্ভ করে দিব। এখন সব কিছুই রান্নাঘরেই রয়েছে। রান্নাবান্না শেষ, সব খাবার টেবিলে দিয়ে এসেছি। এখন হচ্ছে রান্নাঘরটাকে ক্লিন করে নিব। তো রান্নার সময় দেখতে পেয়েছেন যে চুলার উপরে কি পরিমাণে তেল ছিটে পড়েছে, যেগুলো সাধারণত হয়ে থাকে। তো আমি যে কাজটা করি, চুলাটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমার যেহেতু স্টিলের চুলা, ঠান্ডা না হলেও কিন্তু গরম অবস্থায় পরিষ্কার করা যায়। তো আমি হচ্ছে চুলার যে স্ট্যান্ডগুলো ছিল সেগুলোকে তুলে ফেলেছি। আর এর মধ্যে মাত্র হচ্ছে 2 ফোঁটা ভিম লিকুইড দিয়েছি, দিয়ে হচ্ছে মাজনিটা দিয়ে খুব সুন্দরভাবে মেজে নিচ্ছি। আর আমি কিন্তু কখনোই তারের সোবা দিয়ে হচ্ছে চুলা মাজি না, যেহেতু আমার স্টিলের চুলা এমনিতেই নর্মালভাবে মেজেই কিন্তু হালকা পাতলা দাগ হয়ে গিয়েছে। আর মাজুনি দিয়ে মাজলে উপরে যে সুন্দর স্টেনলেস স্টিলের যে একটা শাইনিং ভাব সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেজন্য আমি সব সময় হচ্ছে নেটের ব্যাগ দিয়ে খুব ভালোভাবে মেজে নিয়ে তারপর এরকম সুতি কাপড় দিয়ে খুব সুন্দরভাবে চুলাটার সম্পূর্ণ অংশটা যে সাবানের অংশগুলো লেগেছিল সেগুলোকে হচ্ছে আমি মুছে ফেলেছি। সেই সাথে চুলার পেছনে যে দেয়ালটা থাকে যার মধ্যে তেল ছিটে পড়ে সেগুলোকেও কিন্তু আমি সবসময় এভাবে নেটের ব্যাগটা দিয়ে মেজে তারপরে হচ্ছে ভিজা কাপড় দিয়ে খুব সুন্দরভাবে মুছে ফেলি। চুলার কিন্তু উপরে এবং নিচের অংশটাও আমি অফ ক্যামেরায় হচ্ছে মুছে ফেলেছি। আর এখন হচ্ছে চুলার যে স্ট্যান্ডগুলো আছে সেগুলোকে ধুয়ে শুকাতে দিব, আর এগুলো যখন শুকিয়ে যাবে তখন চুলার উপরে বসিয়ে দিব। এখন হচ্ছে যেহেতু রান্না বান্না শেষ, সব কাজকর্ম শেষ, সিঙ্কটাকেও এখন খুব ভালোভাবে মেজে পরিষ্কার করে নেব। প্রতিদিনই আমি কিন্তু এভাবে করেই চুলা এবং সিঙ্কটাকে পরিষ্কার করে রাখি। আর এভাবে পরিষ্কার করে রাখাতে আমার কিন্তু রান্নাঘরের কোনো কাজই ডিপ ক্লিনিং করতে হয় না। ডিপ ক্লিনিং ছাড়াই কিন্তু আমার রান্নাঘরটাকে আমি সবসময় এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে থাকি। তো আপনারা যারা রান্নার শেষে চুলা একটু হালকা পাতলা মুছে থাকেন, সিঙ্ক সেভাবে পরিষ্কার করেন না, তারা যদি প্রতিদিন এভাবে অল্প অল্প করে মেজে রেখে দেন তাহলে দেখবেন আপনাদের চুলা এবং সিঙ্ক এরকম সবসময় চকচকে ঝকঝকে পরিষ্কার থাকবে। যে কোনো কাজ ফেলে রাখলে কিন্তু অনেক বড় স্তূপ হয়ে যায়, আর সঙ্গের কাজ সঙ্গে করলে দেখবেন সময় কম লাগে, আর সেক্ষেত্রে কিন্তু নোংরাও কম হয়। এই তো আমার সিঙ্কটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর যে কাপড়টা দিয়ে আমি চুলাটা মুছেছিলাম সেটাও এখন ধুয়ে শুকাতে দেব। চুলার স্ট্যান্ডগুলো শুকিয়ে গিয়েছে, আর চুলার উপরে এখন স্ট্যান্ডগুলো বসিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চুলাটা কতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, একদম ঝকঝকে। আমার এই চুলার বয়স প্রায় ৮ বছরের মতো। তো যখনই আমি যে কোনো জিনিসই রান্না করি না কেন তখনই আমি চুলাটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এই জন্য আমার কিন্তু চুলা ডিপ ক্লিনিং করতে হয় না। সেই সাথে দেয়ালটাকেও কিন্তু আমি এভাবে পরিষ্কার করে রাখি, যার দরুন দেয়ালে তারের সোবা দিয়ে ঘষা মাজার কোনো কাজ আমাকে করতে হয় না, সবসময় এভাবেই পরিষ্কার থাকে। সেই সাথে সিঙ্কটাকেও দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমরা যে তারের মাজনি দিয়ে মাজি সেই মাজনিটাকে আমি এভাবে হ্যান্ডেলের সাথে ঝুলিয়ে রাখি, তাতে হবে কি তারের মাজনির মধ্যে যে পানিটা লেগে থাকে সেটা লেগে থাকবে না, একভাবেই ঝরে যাবে আর মাজনিটা একদম শুকনো থাকবে। তো এখন হচ্ছে বিকেলবেলা যে বক্সগুলো আমি হচ্ছে মেজেছিলাম সেগুলো সব শুকিয়ে গিয়েছে। আর ওই যে বললাম আপনাদের ভাইয়া টুকিটাকি বাজার করতে গিয়েছিল, তো বিকেলে আমাদের চায়ের সাথে খাওয়ার জন্য, সকালে চায়ের সাথে খাওয়ার জন্য কিছু হচ্ছে খাবার নিয়ে এসেছে। এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওর কোন অংশ আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভয়েস ওভার করতে করতে এক আপুর কথা মনে পড়ে গেল। এক আপু আমার মেসেঞ্জারে নক দিয়ে বলেছিল যে আপু, আমি আপনার যখন ভিডিও দেখি তখন আপনার সংসারের যে টুকিটাকি কাজকর্মগুলো শেয়ার করেন সেগুলো তো দেখি, তার সাথে আপনার ভয়েস শুনি। আপনার এত সুন্দর ভয়েস, আপনি কিভাবে এত সুন্দর করে ভয়েস ওভার করেন, আমি আসলে আপনার ভিডিও দেখে একদম মুগ্ধ হয়ে যাই। এই কথাটা শোনার পর আমার কাছে এত ভালো লেগেছিল, তখন মনে হচ্ছিল যে ভিডিও করা এবং সেই সাথে ভিডিওতে ভয়েস দেওয়াটা আমার সার্থক হয়ে গিয়েছে। তো সে আপুকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই যে আপু আমার ভয়েসের এত প্রশংসা করেছে। যাই হোক, তো টেবিলটা আমি ক্লিন করে এখন এদিকে সন্ধ্যার সময় কিছু রসুন ছিল সেগুলোকে আমি ব্লেন্ড করে তারপরে হচ্ছে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। সেই সাথে ব্লেন্ডারটাকেও খুব ভালোভাবে মেজে ধুয়ে একটা সুতি কাপড়ের উপরে রেখে দিয়েছি।
ব্লেন্ডার মেশিনটা শুকিয়ে গিয়েছে আর আমি সেটাকে মুছে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। রাতে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি আর রাতে খাওয়ার পর আমি রান্নাঘরটাকে কিভাবে গুছিয়ে রাখি সেটাই এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু আমার রান্নাঘরটা ছোট আর পাশে হচ্ছে একটা স্টোর রুম রয়েছে, তো দেখা যায় যে ম্যাক্সিমাম জিনিসই আমি স্টোর রুমে রাখি। রান্নাঘরে খুব একটা বেশি জিনিস দিয়ে আমি একদম হিজিবিজি করে ফেলি না, এতে কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে বেশ অসুবিধা হয়ে থাকে। তাই যেগুলো জিনিস আমার প্রয়োজন শুধু সেগুলোকেই আমি রেখেছি। সিঙ্কের পাশে একটা ঝুড়ি রেখেছি খাওয়া দাওয়ার পর যে থালা বাসনগুলো হয় সেগুলোকে রেখে দেওয়ার জন্য। তো এভাবে করেই কিন্তু আমি আমার রান্নাঘরটাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।